হুজুর এক মিনিট, আপনি একটা যেটা হাদিসের ওটা বলছেন যে মায়ের পায়ের নিচে বেহেশত।
আলী বিন হাদিস তো দূরের কথা, সহিহ তো দূরের কথা, জয়ীব তো দূরের কথা, জাল হাদিসেও নাই। একটা ঘটনা আপনারা শুনেছেন অনেক সময়তে, একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়। একটা ঘটনা শুনেন নাই ভাইজান? এই ঘটনা বারবার শুনেছেন যে হরিণ, এই যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে ঘটনা, হরিণের কথোপকথন, এই হাদিস জাল। তারপরেও এই হাদিসের পক্ষে ছয়খানা সনদ আছে, ছয়খানা সনদ আছে। আবু সাইদ খুদরি, আব্দুল্লাহ ইবনে আব্বাস, উবাই বিন কাব, বড় বড় সাহাবীরা এই হাদিস বর্ণনা করেছে। আল বিদায় নিহারের মধ্যে এই সনদ মজুদ আছে, দালাইলুন নবুয়াত লিল বাইহাকির মধ্যে সনদ মজুদ আছে, দালাইলুন নবুয়াত লিল ইমাম নুআইম তার কিতাবে ওই সনদ মজুদ আছে, ছয় খানা সনদ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি তো খাসাই খাসাইসুল কুবরার মধ্যে সনদকে হাসান বন্ধ বলে দিয়েছে, মানে এই হাদিস তারপরে জাল। অনেকে এটাকে হাসান বলার চেষ্টা করেছে, এতগুলো সনদ থাকার কারণে এ সনদ পাওয়া যায়, অথচ আপনি অবাক হয়ে যাবেন যে ঘটনা বললাম এই ঘটনা জাল সনদও নাই, জাল সনদ তো দূরের কথা, ইসলামিক কোন ইতিহাসের গ্রন্থে এই হাদিস নাই, অথচ বাংলার জমিনে বড় বড় আলেমরা এই তাফসীর করে যাচ্ছে কি যাচ্ছে না? কথা বলেন, যাচ্ছে কি যাচ্ছে না? আমরা তো বক্তার নাম নিই না, তারপরে আমাদেরকে এক শ্রেণীর মানুষ বলে যে আপনি গীবত করছেন, সমালোচনা করছেন, মানে ও জানে ওর বক্তা এই হাদিস বলে মানুষকে বলিয়েছে, নাম নিই না, জাস্ট ঘটনাটা বলে দিই, তুমি চেষ্টা করো। আমার মৃত্যু আমাদের সময় থাকলে এই হাদিস আমি বললাম নাই, সহি তো দূরের কথা, জয়ীব তো দূরের কথা, জাল হাদিসেও নাই, ডাইরেক্ট বক্তারা তৈরি করেছে। একটা কথা বারবার শোনেন না, জান্নাতে দশটা প্রাণী, দুনিয়ার দশটা প্রাণী জান্নাতে যাবে, তার মধ্যে একটা আসাবে কাহাফের কুত্তা, ও জান্নাতে যাবে। ভাই শুনছেন না ভাইজান? জাল হাদিসও নাই। বললাম না, জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যেতে হলো জাল, এটা জাল হাদিস, তবে সনদ আছে, এ সনদ আছে, মতনও আছে। ইমাম বাইহাকী শুআবুল ইমানে আঠারোশো বিশ নম্বর হাদিসের সনদ মতন নিয়ে এসেছে, দালালুন নবুয়তের মধ্যে সনদ এসেছে, চারটে সনদ পাওয়া যায়। জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, চারটে সনদ পাওয়া যায়, তারপর সনদের বিবেচনায় এই হাদিসগুলো জাল, কিন্তু বক্তা যে কথা বললো এ জাল সনদও নাই, বক্তাদের তৈরি করা ডাইরেক্ট। একদিন
হুজুর এক মিনিট, আপনি একটা যেটা হাদিসের ওটা বলছেন যে মায়ের পায়ের নিচে বেহেশত, এই হাদিসটা নেই, মায়ের দুই পায়ের নিচে বেহেশত, এটা পিতা মাতা দুই পায়ের নিচে বেহেশত, এটা হাদিস আছে।
আলী বিন, মাশাআল্লাহ শুকরিয়া, আমি যেটা বলেছি সুনান নাসাই হাদিস না তিন হাজার একশো চার, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসের মান হাসান সহিহ বলেছেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান, আমার পক্ষে দলিল। দুই নাম্বার, একদিন আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন। ফাতেমা আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে বলছে, আলী, হাসান হোসেন অনেকদিন খেতে পায় নাই, আমার বাড়িতে সুতোগুলো আছে, এই সুতোগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসেন। ভাই এই ঘটনা শুনেছে কি শুনি নাই? কথা বলেন। অনেকেই শুনেছি, বক্তারা বারবার বলছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুতোটা নিয়ে চলে গেছে বাজারে, ছয় দিনার বা দিরহাম দিয়ে বিক্রয় করেছে, বিক্রি করে ফিরে আসছে। পথিমধ্যেই একজন ভিখারি এসে বলছে যে আলী তিন দিন খেতে পাই নাই। আলী বিন আবি তালেব সঙ্গে সঙ্গে ওই টাকাটা ছয় দিনার দিরহাম তাকে দান করে দিয়েছে, সঙ্গে সঙ্গে দান করে দিয়েছে। আলী বিন আবি তালেব দেখছি যে আমার বাড়িতে হাসান হোসেন সেও না খেয়ে আছে, ফাতেমাকে কি জবাব দিব? বক্তা ধরো কত সুন্দর করে বলে, কত রঙ্গ চঙ্গ মাখিয়ে বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও খুশি মনে বাড়িতে চলে যাচ্ছে যে আল্লাহ তুমি রাজ্জাক, তুমি একটা সিদ্ধান্ত দিয়ে দিবে আমার। যেতে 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 একজন ব্যক্তি এসে বলছে, শোনেন আমি এই উটটা বিক্রি করবো, আপনি নেবেন? আলী বিন আবি তালেব বলছে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ওটা বাকিতে নিয়ে যান, কাল দিয়ে দিবেন। আলী বিন আবি তালেব তখন সঙ্গে সঙ্গে উটটাকে নিয়ে নিয়েছে, নিয়ে চলতে শুরু করেছে। প্রথমে আরেকজন ব্যক্তির দেখা, বোঝাই উট বিক্রি করবেন? আলী বিন আবি তালেব বলছে ঠিক করবো, কত টাকা? বলছে আপনি দাম বলেন। ও তখন বলছে ষাট দিনার, কিনেছে ছয় দিনার, ও বলছে ষাট দিনার। আলী বিন আবি তালেব বলছে বাপরে বাপ, কিনলাম ছয় দিনার হয়ে গেল ষাট দিনার। সঙ্গে সঙ্গে ষাট দিনার দিরহাম দিয়ে উটটাকে বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে খুশি মানে রাস্তা দেওয়া চলতে শুরু করেছে। ওই ব্যক্তিকে খুঁজছে যার কাছে উট কিনেছে, তাকে গিয়ে বলছেন তোমাকে ছয় দিনার দিয়ে আমি উট কিনেছিলাম, এই না ছয় দিনার, বাকি চৌষট্টি বাকি চুয়ান্ন দিনার লাভ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে তার হাসান হোসেনের জন্য, ফাতিমার জন্য খাবার বাজার নিয়ে মাথায় করে একদম বইতে বইতে নিয়ে চলে যাচ্ছে। ফাতিমা দেখে অবাক যে আমার স্বামীকে বিক্রি করলাম সুতো, ওর হবে ছয় দিনার, এত টাকা কিভাবে আসলো? আর মানুষ বলছে সুবহানাল্লাহ, টাটকা জাল হাদিস, সহি জয়ীফ জাল কিচ্ছু নাই। মানে আমি বললাম না ভাইজান, জ্ঞান অর্জন চিহ্নে যা সনদ আছে, হাদিসের গ্রন্থে আছে, সনদের বিচারে হাদিস জাল, কিন্তু এইগুলো বলছে এটা হাদিসের পৃষ্ঠাতেই নাই। ওই যে বলেছিলাম সুলাইমান নবী আলাইহিস সালামের ঘটনা, তিমি মাছের ঘটনা, ওটা সনদ তো দূরের কথা, ইসলামের ইতিহাসেও পাওয়া যায় না। অনেকে হচ্ছে ইসরায়েলি রেওয়াত, ইসরায়েলি রেওয়াতও নাই। আপনি চেষ্টা করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে এই কথা বলার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এই দুনিয়া থেকে জান্নাতে ঘর পাবেন এই সংবাদ পেয়েছেন। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার আটশো দুই, আটত্রিশশো দুই নম্বর হাদিস। আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে আছেন, ফেরেশতা জিবরাইল চলে এসেছেন। এসে সঙ্গে সঙ্গে জিবরাইল বলছেন যে আল্লাহ রাসূল, ওই যে ওই যে খাদিজা আসছে, ওর হাতে একটা খেলার পাতিল আছে, খাবারের পাতিল আছে। আপনার স্ত্রী খাদিজা যখন আসে তখন জিজ্ঞেস করে বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজা তোমাকে সালাম দিয়েছে।
ভাই বলেন তো কাকে সালাম দিয়েছে? খাদিজাকে। কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আপনি এটা জানিয়ে দিবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজা আপনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করেছে, ঘর একদম মণিমুক্ত দিয়ে সাজানো, যার ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতর দেখা যায়, এত সুন্দর ঘর খাদিজা আপনার জন্য তৈরি করা হয়েছে। আপনি খাদিজা আসলেই আল্লাহ নবী আপনি তাকে জানিয়ে দেন। তাহলে বোঝা গেল দুনিয়াতে দুজন নারী আগে থেকে জান্নাতের ঘর পেয়ে গেছে। যেসব নাস্তিকরা বলে ইসলামের নারীকে কোনো নাকি অধিকার দেয় নাই, চেক করে দেখো গোটা কোরআনের মধ্যে প্রথম যে নারীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে সে একটা নারী আসিয়া, কোনো পুরুষের কথা আসে নাই। এরপর আসছে ওমর বিন খাত্তাবের কথা। ওমর বিন খাত্তাব, সহিহ বুখারী হাদিস তিন হাজার দুইশো বিয়াল্লিশ। আল্লাহ রাসূল বলছেন, হঠাৎ আমি একদিন দেখছি জান্নাতে স্বপ্ন যুগে চলে গেছি, জান্নাতকে ভিজিট করছি, পরিদর্শন করছি, সুন্দর একটা ঘর, দৃষ্টিনন্দন একটা ঘর, আমার দৃষ্টি তার দিকে চলে গেল, চোখ আমি ফেরাতে পারছি না। জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল এই ঘরটা কার এত সুন্দর? জিবরিল আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ রাসূল, এটা হচ্ছে ওমর বিন খাত্তাব, তার ঘর। আল্লাহ রাসূল তখন বলছেন, আমি ওমরের এই ঘর দেখে আমি কত সুন্দর তার ঘর দেখে দেখতেই থাকলাম, মন চাচ্ছে ঘরে একবার প্রবেশ করি, কিন্তু ওমরের সম্মানের খাতিরে আমি ওই ঘরে আর প্রবেশ করলাম না। আমি চাই ওমর বিন খাত্তাব তার এই ঘরে প্রথমে সে প্রবেশ করবে। ওমর বিন খাত্তাবের সামনে যখন আল্লাহ নবী হাদিস বলছেন, আবু হুরায়রা বলছেন, আমি লক্ষ্য করেছিলাম দেখছি ওমর বিন খাত্তাব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাচ্চা ছোট বাচ্চা ছেলে মতো হাউ মাউ করে কাঁদছে। জান্নাতের এই ঘর আল্লাহ নবী তার দেখে এসেছে, এই জন্য কান্না করতে শুরু করে দিয়েছে। এই তিনজন কমপক্ষে পাওয়া যায়, আরো কয়েকজন পাওয়া যায়, তিনজন জান্নাতে আগে থেকে ঘর পেয়ে গেছেন। ভাই আমরা কি জান্নাতে ঘর চাই? ঘর চাই? কারা কারা জান্নাতে ঘর চাই?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে।
মাশাআল্লাহ, অনেকেই। বেলাল বিন রবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলেছেন যে জান্নাতে তার পায়ের আওয়াজ আল্লাহ নবী শুনতে পেয়েছেন। এক একজনের এক এক ফজিলত। কাকে জান্নাতে সর্দানি করে দিয়েছে ফাতিমাকে, এক একজনের এক এক রকম ফজিলত। তবে জান্নাতে ঘর আগে থেকেই এই কিছুজন যেগুলো বললাম তারা পেয়েছে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আমরা কি জান্নাতে ঘর চাই না ভাইজান? কারা কারা জান্নাতে ঘর চাই? কারা কারা চাই? মাশাআল্লাহ, সবাই দুই হাত তুলি, মাশাআল্লাহ, তাকবীর তাকবীর, আল্লাহ কবুল করো। পকেটে হাত ঢোকান, পকেটে পকেটে সবাই হাত ঢুকিয়ে।